দ্বিতীয় যুগ ত্রেতা যুগ।
हो जन्म जन्म की खोज बताए, राम से चल के राम पे आए। प्रेम कोई और न जाने, राम से रूठे राम से माने। राम सिया की करुण कहानी, एक है चंदन एक है पानी।
কার্তিক মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে সোমবারে ত্রেতা যুগের উৎপত্তি। এই যুগের পরিমাণ বারো লক্ষ ছিয়ানব্বই হাজার বছর। এই যুগে তিন অবতার, বামন, পরশুরাম এবং রাম। পুণ্য ছিল তিন ভাগ, পাপ এক ভাগ। প্রাণ ছিল অস্থিতে। বেদ ছিল ঋগ্বেদ, তীর্থ ছিল নৈমিষ অরণ্য।
প্রভু শ্রীরামের কৃপা আর মাতা সুরসার আশীর্বাদ আমি যে করেই হোক সফলতা পাবো। এখন আর কেউ আমার মার্গে বাধা হয়ে দাঁড়াতে পারবে না। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
তোমায় বাধা দেবে সিংহিকা। বানর হনুমান আমার পুত্র রাহুকে যন্ত্রণা দেওয়ার জন্য। রাক্ষসদের কাছে সংকট যেই হনুমান, আজ তোমার সংকট হয়ে ঝাঁপিয়ে পড়বে এই সিংহিকা। ছায়া ধরে শিকার করে সিংহিকা, এভাবেই ভোজন করে।
আচ্ছা, তাহলে এই মায়াবী রাক্ষসী আমার ছায়াকে বন্দি বানিয়ে আমার রাস্তায় বাধা সৃষ্টি করছে। ভীষণ অদ্ভুত শক্তি আছে তো ওনার কাছে। ইনিও আবার মাতা সরসার মতো আমার পরীক্ষা নিয়ে আমাকে আশীর্বাদ দিতে আসেননি তো উনি? কিন্তু আমাকে আর সামনে এগোতে দিচ্ছেন না ইনি। আমাকে শীঘ্রই নিজের বুদ্ধির প্রয়োগ করে এখান থেকে এগিয়ে যেতে হবে।
যতক্ষণ তোমার ছায়া আমার হাতের মুঠোর মধ্যে থাকবে হনুমান, তুমি নড়তে পারবে না। তুমি আমার পুত্রকে যন্ত্রণা দিয়েছিলে, এবার আমি তোমাকে যন্ত্রণা দিয়ে নিজের আহার বানাবো, তবেই আমার ব্যাকুল হৃদয় শান্ত হবে।
দুর্গাयै দুর্গপালাयै তারাयै সর্বকারিণ্यै ত্যক্ষ্यै তথৈব কৃষ্ণাयै ভ্রমরাयै সতतं নমঃ। অতিসংয়াতিরুদ্রাयै নতাস্তস্यै নমো নমঃ। নমো জগৎ প্রতিষ্ঠাयै দেব্যৈ কৃত্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
ॐ ब्रह्मदेवाय नमो नमः। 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 ॐ ब्रह्मदेवाय।
দেবায় নমো নমঃ। ॐ ব্রহ্মদেবায় নমো নমঃ। ॐ ব্রহ্মদেবায় নমো নমঃ। ॐ ব্রহ্মদেবায় নমো নমঃ।
ॐ सच्चिदेकं ब्रह्म। ॐ ऐं ह्रीं श्रीं क्लीं सौं सच्चिदेकं ब्रह्म। ॐ नमो ब्रह्मदेवाय।
প্রণাম ব্রহ্মদেব।
আমি তোমার কঠোর তপস্যায় তুষ্ট হয়েছি। বলো, তুমি কি বর চাও?
হে জগতের সৃষ্টিকর্তা ব্রহ্মদেব, যদি আমার তপস্যায় সন্তুষ্ট হয়ে থাকেন তবে আমায় অমরত্ব প্রদান করুন।
বৎস, এই মর্তলোকে আমার সকল সৃষ্টির লয় অনিবার্য, অতএব জন্মের সাথে মৃত্যু অবধারিত। তাই তুমি তোমার অমরত্বের ইচ্ছা পরিহার করো।
অসম্ভব, অমরত্ব ছাড়া আমার আর অন্য কিছু চাইবার নেই।
ঠিক আছে, আমি তোমায় এই বরদান করছি। ইহ জগতের কোনো পুরুষোত্তমের সাধ্য থাকবে না যে তোমায় বধ করে।
ঠিক আছে, তবে তাই হোক। প্রণাম প্রজাপতি ব্রহ্মা।
কল্যাণমস্তু।
আমি অমর। আজ থেকে আমি অমর। এবার সময় এসেছে পিতৃহত্যার প্রতিশোধ নেওয়ার। দেবরাজ ইন্দ্র মৃত্যুর জন্য প্রস্তুত।
কোথায়, কোথায় সেই দুই মহাসুর? আয়, আমার সামনে আয়।
কি
এ কি মহিষাসুর, বিভ্রম লাগলো নাকি?
সমস্ত স্বর্গ ও মর্তের ঐশ্বর্য অলঙ্কার যা আমি দেবরাজ ইন্দ্রকেও দেবতাদের যুদ্ধে পরাজিত করে লাভ করেছি। যুদ্ধে দেবতারা আমার শক্তির পরিচয় পেয়েছে, আমায় গ্রহণ করো।
ওহে দানব, আমার দ্বারাই এই বিশ্ব সৃষ্টি, আমি তার পরমা প্রকৃতি। তুমি মূর্খ, তুমি নির্বোধ, তাই আমার ভয় নয়। সর্বশক্তিমান ছাড়া কোন সঙ্গই আমার কাছে কাঙ্ক্ষিত নয়। আমাকে যুদ্ধ করো।
এত যখন যুদ্ধের বাসনা, তবে এসো, যুদ্ধেই তোমায় পরাজিত করে আমার ত্রিলোক জয়ের বাসনা পূর্ণ করি। দেখে নাও, দেখে নাও তবে আমার শক্তি আর সাহস।
ওহে দানব, অনেক গর্ব করেছ, এবার আসল সময় এসে উপস্থিত। তোমার অন্তিম সময় আগত। দেবতাদের ভয় ঘোচাতে আর সহজে শান্তি ফেরাতে তোমার বিনাশ হবে। তৈরি হও।
তোর পাপের রাজত্ব শেষ, এইবার মৃত্যুর জন্য তৈরি হ।
দেখো, চেনো আমাকে? আমি বিষ্ণু রূপে মধু কৈটভ দলনী, আবার আমি দুর্গা রূপে মহিষাসুরমর্দিনী।
জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা।